আমাদের দই fuchka হয়ে গেছে।
So beautiful,
So elegant, just looking like a wow.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি তৈরি করব দই fuchka. আসলে দই ফুচকাটা কিন্তু আমি একা বানাইনি, আমি আর আমার স্টুডেন্টরা মিলে আমরা একটা ফিস্ট করেছিলাম। আসলে ওদের আবদারই এই ফুচকাটা বানানো। ওরা অনেক দিন ধরে বলছিল, আপা চলো না আমরা দই ফুচকার ফিস্ট করি। তো প্রথমে দেখুন তামান্না হাতে আলু কাটা নিয়ে দাঁড়িয়ে আছে। ওরা বললো যে ওরাই সব কিছু করবে। এবার ফিস্ট করছে, সেটা চুলোয় করবে না তা কখনো হতে পারে? কারণ ফিস্ট মানেই হচ্ছে চুলোর মধ্যে করা। যেটা ওরাই আমাকে বললো যে আপা গ্যাস ওভেনে করতে হবে না, চলো আমরা চুলোতে করি, তাহলে কিন্তু একটু বেশ মজা হবে। তো আমি বললাম যে তোদের যেটা ইচ্ছা তোরা কর। তো ওরাই সব কিছু করেছে, এই উনুন জ্বালানো থেকে আরম্ভ করে সব কিছু ওরা নিজেরা করছিল প্রথমে। তারপর বললো যে আপা আমরা একটু এনজয় করছি, বাকিটা তুমি করে নাও। তো প্রথমে আমি দই ফুচকার জন্য যে চাটনিটা বানাতে হয় সেটার জন্য আমি একটা বোলের মধ্যে তেঁতুলগুলোকে নিয়ে নিয়েছি। এবার তেঁতুলগুলো থেকে ওই তেঁতুলের রসটা আমরা বার করে নেব। ওটাকে কি বলে আমি ঠিক জানি না, তবে তেঁতুলের যে দানাগুলো সেগুলোকে এভাবে হাতের সাহায্যে চেপে চেপে বার করে নেব। এরপর গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি 2 কাপ মতো জল। জলটা ফুটে উঠলে তাতে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ মতো চিনি। এরপর চিনিটা ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে। দেখুন চিনিটা কিন্তু গলে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ওই যে আগে থেকে তেঁতুলের যে রসটা বার করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এটাকে দেওয়ার পরে আবার কিন্তু 5-7 মিনিট ফুটিয়ে নিতে হবে। প্রথমে আমরা ভেবেছিলাম যে সবটা উনুনেই করব, কিন্তু তারপর না সন্ধ্যা হয়ে গেছিলো বলে অন্ধকার হয়ে গেছিলো, তো ভিডিও তো করা হতো না, তার কারণে গ্যাসে এটা করতে হলো। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম খেজুর। খেজুরগুলোকে আমি আগে থেকে দানাগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম আর একটু ভালো করে ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম। খেজুরটা দিলে কি হয় আরও কিন্তু টেস্টি হয়। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি আরও কিছু দিয়েছিলাম কিন্তু সেগুলো ভিডিওর মধ্যে আমি অ্যাড করতে ভুলে গেছি, আর ভিডিও করা হয়নি। দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার 1 স্পুন, ওটাকে ভালো করে জলে গুলে নিয়েছিলাম অল্প কিছুটা জল দিয়ে। আর দিয়েছিলাম ভাজা মশলা। ভাজা মশলা বলতে ভাজা মশলাটা তৈরি করেছিলাম জিরে আর গোটা শুকনো লঙ্কা, ওই দুটোকে ভালো করে বেটে তৈরি করেছিলাম। তো এরপর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করা আলুগুলোকে একটু ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা, ভাজা মশলার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দিয়েছি কাঁচা পেঁয়াজ, এটা আপনারা স্কিপ করতে পারেন। আর দিয়েছি ধনে পাতা, আর দিচ্ছি চাট মশলা।
আর একটু পাতিলেবুর রস দিয়ে এই সবগুলোকে একটু ভালো করে মাখিয়ে নেব। আলুটা যত ভালো করে মাখা হবে তত কিন্তু খেতে ভালো লাগে ফুচকাটা বেশ। আর দিয়েছিলাম বিট নুন, অল্প কিছুটা বিট নুন, সবটাই কিন্তু পরিমাণ অনুযায়ী দেবেন। এরপর এটাকে ভালো করে মাখিয়ে নেব আলুগুলোকে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে ভিজিয়ে রাখা ছোলা। আপনারা কিন্তু ছোলার পরিবর্তে মটরও ব্যবহার করতে পারেন চাইলে। আমি কিন্তু মটরই দিতাম, বাট আমার বাড়িতে ছিল না মটরটা আগে থেকে। আর আগে থেকে তো ভিজিয়ে রাখতে হয়, তা নাহলে তো হয় না। কিন্তু ছোলাটা ভিজতে তো বেশিক্ষণ টাইম লাগে না, তাই ছোলা দিয়ে করেছি। আসলে আমাদের এই ফিস্টটা হঠাৎই প্ল্যান হয়েছে, আমরা আগে থেকে কিন্তু প্ল্যান করিনি। ওরা অনেকদিন আগে থেকে আমাকে বলছিল যে আবার চলো ফিস্ট করি, কিন্তু করা হয়নি, ভাবিনি যে এত তাড়াতাড়ি করব। তো আগে থেকে একটু তেঁতুল পানি গুলে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে নেব। মোটামুটি আলু মাখাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমি এই আলু মাখার পরেই আর একটা করেছিলাম দইয়ের মধ্যে, টক দইয়ের মধ্যে অল্প কিছুটা চিনি আর অল্প একটু নুন দিয়ে ওটাকে ফেটিয়ে নিয়েছিলাম, বাট ওটার ভিডিও করা হয়নি। এবার তেলের মধ্যে <coughs> সরি চুলোর মধ্যে তেলটা গরম করে তার মধ্যে ফুচকাগুলো দিয়ে ওরাই ভাজছিল, তখনও তেলটা খুব একটা গরম হয়নি। তো বলছিল আপা কি করবো এবার, আমি বললাম একটু নাড়াচাড়া কর, দেখবি অটোমেটিক্যালি ফুলে যাবে। তো এই সময় মিনহাজ আমাদের প্রচণ্ড হাসাচ্ছিল এটা ওটা বলে।
মতি মিষ্টি রসগোল্লা ভাজছে,
সেগুলো সবগুলো ভিডিওতে আছে, বাট আমি মিউট করে দিয়েছি। একটা একটা কথা হয়তো আছে, বোঝা যাচ্ছে।
রসগোল্লা তেলে দিয়ে ডুবোচ্ছে।
এইভাবে ফুচকাগুলোকে একটু ভালো করে ভেজে নিয়েছি।
ইয়াল্লা, আদি পাপড়ি চাটের মতো।
অনেকগুলো হয়েছিল, মোটামুটি এক ঝুড়ি মতো তো হয়েছিল। ঝুড়ি বলতে ছোটো যে ঝুড়িগুলো হয় ওগুলোকে অনেকে পেটেও বলে, আমাদের এখানে বলা হয়, আপনাদের ওখানে কি বলে সেটা আমি জানি না।
আচ্ছা আচ্ছা, আমাদের সব থেকে বড় দিদি সুহানা। পালা সরে যা, দিয়ে পালা।
তো এইভাবে আমরা একে একে সবাই মিলে একে একে মানে এই যে দেখছেন একবার একবার করে তেলে ছাড়ছে, এটা প্রত্যেকে একবার একবার করে দিচ্ছিল, কারণ ফিস্ট মানে সবাই মিলে করা।
ধরতে গেলে ছোট। আমি মাঝারিতে আছি, যাকে যেমন খুশি বলে দেবো।
আমি যদি একা সব কিছু করি সেটা তো মানায় না। আর আমরা যতবার ফিস্ট করি আমি এবং আমার স্টুডেন্টরা মিলে, আমরা চেষ্টা করি প্রত্যেকবারই সবাই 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 মিলে কাজ করতে, কারণ একা ফিস্টের সময় কাজ ঠিক জমে না। আর আমাদের ফিস্ট তো প্রায়ই হয়, মানে প্রচুরই হয়। আগেরগুলো ভিডিও করা হয়নি, তখন তো ভিডিও করতাম না, তাই করা হয়নি, বাট এখন করেছি। এই প্রথমবার করলাম এইভাবে ভিডিও করে। দেখুন অনেকগুলো কিন্তু পাপড়ি চাটের পাপড়ি হয়ে গেছে, যেগুলো লাস্টে আমরা পাপড়ি চাট করে খেয়ে নেব। এই দই ফুচকার জন্য সমস্ত কিছু এখানে রাখা হয়ে গেছে।
ফার্স্টে একটা fuchka ভাঙা হলো।
তো এইবার কীভাবে দই ফুচকাটা তৈরি করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এর মধ্যে কি দেওয়া হবে? আলু ছানা।
তো এটা আর ভয়েসে বলছি না, আপনারা দেখে নিন কীভাবে করছি।
আহা, আমার জিভে জল চলে আসছে।
এই সময় একটা কথা বলে রাখি, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আমার প্রতিদিনের আমি অনেক কিছু রান্নার ভিডিও আপলোড করে থাকি, মাঝে মাঝেই করি, সব সময় তো সম্ভব হয় না, কলেজ টলেজ যেতে হয়, সব সময় সম্ভব হয় না, তবে যখন ফাঁকা থাকি তখনই করার চেষ্টা করি। আমার ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না।
তো একটা দই fuchka আমাদের কমপ্লিট হয়ে গেছে। এইভাবে সবগুলো দই fuchka আমি তৈরি করে নিচ্ছি। সবগুলো তো ভিডিও করে দেখানো সম্ভব নয়।
এবার হবে আমাদের মেন মিশন।
তো এইভাবে আমি প্রথমে আলুগুলোকে ভরে নিয়েছি এবং তারপর চাটনিগুলোকে দিচ্ছি।
এখন চাটনি দেওয়া হচ্ছে।
এইভাবে সবগুলোতে চাটনি দেওয়ার পরে <coughs> এরপরে কি স্টেপটা কি করতে হয় সেটা আপনারা দেখুন, আমি আর মুখে বলছি না। আর একটা কথা বলি, আমার ভিডিও আমি এটা না যে রোজ রোজ আপলোড করি, বাট করি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি, প্লিজ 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 সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে অনেক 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 সাপোর্ট করবেন। দেখতেই পাচ্ছেন কতটা টেস্টি লাগছে। আর সত্যি বলতে দই ফুচকাটা কিন্তু সত্যি খুব খুব খুবই টেস্টি হয়েছিল। কারণ আমরা দোকানে যে দই ফুচকাগুলো খাই সেগুলোতে কিন্তু দই পুরো একদম ভরপুর দেয় না। আর বাড়িতে তৈরি করলে কি হয়, নিজেদের মতো আমরা অনেকটা বেশি করে দই দিয়ে খেতে পারি। তো মোটামুটি আমাদের দই fuchka তো কমপ্লিট হয়েই গেছে। এইভাবে আমরা একটা প্লেট সাজিয়ে নিয়েছিলাম প্রথমে সবাই মিলে খাবো বলে। তো তারপর ভাবলাম যে না, দু তিনটে প্লেট একসঙ্গে সাজাই। ও বাবা, প্রথমে একটা প্লেট করতে করতেই ওরা সেটা পুরো ফিনিশ করে দিয়েছে। তাই বাকি প্লেটগুলোর আর ভিডিও করা হয়নি। ওরা এই প্লেটটাকে নিয়েই ফটো তুলেছে সবাই মিলে। বললো আবার ফটো তুলে দাও আমাদেরকে, তো আমি ফটো তুলে দিলাম। আমাদের পিকনিক আপাতত এখানেই শেষ হলো, ফিস্ট। আর নেক্সট যেদিন আবার ফিস্ট করব সেদিনকে আবার হয়তো ভিডিও করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।